অফিসিয়াল সূত্রে সরাসরি জੁੱত হয়েছে ঢাকা শহরে যে দর্শনীয় স্থান কেন্দ্রীয় শহীদ মিয়ার ঢাকা ইতিমধ্যে যদি আপনাদের জানার চেষ্টা করি যে ঈদ মানে খুশি ঈদ মানে আনন্দ এই আনন্দ আর খুশিকে ভাগাভাগি করে নিচ্ছে বাংলার মানুষ পবিত্র মাহে রমজানের একটি মাস অতিবাহিত হওয়ার পর আজ মূলত ইদুল ফিতর ঈদের জামাত শেষেই মানুষের আনন্দ অপরিসে বেড়েই যাচ্ছে দেখা যাচ্ছে যে দুপুর গড়িয়ে সন্ধ্যা সন্ধ্যা রাত হতে যাচ্ছে এখনো সাধারণ মানুষের ভিড় কমেনি উন্মুক্ত শহরে মুক্ত বাতাসে ঘুরে বেড়াচ্ছেন পরিবার আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে নিয়ে ঘুরে বেড়াচ্ছেন ঢাকার মানুষ ইতিমধ্যে দেখা যাচ্ছে যে নারীর টানে বাড়ি ফিরেছেন অধিকাংশ মানুষ বিভিন্ন সড়কে দেখা মিলছে না যানজট এছাড়াও এই দিক থেকে যদি আপনাদের দেখানোর চেষ্টা করি যে কেন্দ্রীয় শহীদ মিনার থেকে আমি যুক্ত হয়েছি বিডি বাংলা থেকে জামিল হোসেন ইতিমধ্যে আপনাদের জানানোর চেষ্টা করছি যে বাঙালি জাতির উল্লাস আনন্দ এই ঈদকে কেন্দ্র করে প্রতি বছর দুইটি ঈদ হয় বাঙালি জাতির আনন্দকে ঘিরে এবছর দেখা যাচ্ছে যে বিগত বছর থেকে ভিন্ন এক চিত্র টিএসসি ছাড়াও এবার রয়েছে কেন্দ্রীয় শহীদ মিনারে সাধারণ মানুষের উপচে পড়া ভিড় উপভোগ করছেন ঈদের আনন্দ ভাগাভাগি করেছেন প্রিয় মানুষ আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সবার সাথে তুলে ধরার চেষ্টা করছিলাম কেন্দ্রীয় শহীদ মিয়ার থেকে ঈদের আনন্দকে ঘিরে সর্বশেষ তথ্যটি দেখা যাচ্ছে যে প্রিয় মানুষ সন্তান মেয়ে ছেলে ইত্যাদি উভয় আসছেন কেন্দ্রীয় শহীদ মিয়ারে ভালোবাসার মানুষটিকেও নিয়ে ঘুরে বেড়াচ্ছেন বান্ধবী থেকে শুরু করে সবাই এছাড়াও কেন্দ্রীয় শহীদ মিয়ারে রয়েছে ছোট্ট শিশুদের জন্য বিভিন্ন রকম খেলনা এবং শিশুরাও আহ দাঁড়িয়ে দাঁড়িয়ে খেলনার দিকে অগ্রসর হচ্ছেন কেনাকাটা করছেন পছন্দের জিনিস এছাড়াও কেন্দ্রীয় শহীদ মিনারের যে মূল ফটকটি রয়েছে সেই ফটকে দেখা যাচ্ছে সাধারণ মানুষের উপচে পড়া ভিড় ঈদ মানে আনন্দ আনন্দ ঈদ মানে খুশি ঈদের এই কেন্দ্র করে ভিড় করছেন মানুষ ঘুরে বেড়াচ্ছেন উন্মুক্ত শহরের এই মুক্ত বাতাসে তুলে ধরার চেষ্টা করছিলাম পরিবার পরিজন আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সহ সবাই আসছেন কেন্দ্রীয় শহীদ মিনারে আহ ঈদকে কেন্দ্র করে ঘুরে বেড়াচ্ছেন নিজের আনন্দে উন্মুক্ত শহর মুক্ত বাতাসে এছাড়াও ছোট ছোট শিশুরাও রয়েছেন পরিবারের সাথে দেখা যাচ্ছে কেন্দ্রীয় শহীদ মানে মিনারের শিশুদের দিকে লক্ষ্য রেখেই বিক্রি হচ্ছে কিছু প্রকার খেলনা সরঞ্জাম এছাড়াও আহ গার্জিয়ানও রয়েছেন বাচ্চাদের সাথে এছাড়াও ফুল আমরা দেখতে পাচ্ছি যে ইতিমধ্যে ফুল বিক্রেতারাও রয়েছেন দিকে তুলে ধরার চেষ্টা করছিলাম আহ এবার ঈদকে করে সর্বশেষ তথ্য

কেন্দ্রীয় শহীদ মিনারে রয়েছে রং বেরঙের ছোট শিশুদের জন্য খেলনা বিভিন্ন রঙের এছাড়াও ফুলের দোকান থেকে শুরু করে রয়েছে চার দোকান এছাড়াও বিভিন্ন মানুষের আনাগোনা মা ভাই বোন আত্মীয় স্বজন পরিবারের মানুষকে নিয়ে ভিড় করছেন এই দিকটিতে এছাড়াও যদি আপনাকে দেখানোর চেষ্টা করছি যে কেন্দ্রীয় শহীদ মিনারের মূল ফটকে রয়েছে সাধারণ মানুষের উপচে বড় ভিড় ছ শিশু থেকে বয়স্ক এবং সিনিয়র যারা রয়েছেন গার্জিয়ান সহ সবাই রয়েছেন এদিকে ঈদ উদযাপন করছেন নিজের মনের মতো করে পাশাপাশি দেখা যাচ্ছে বড়দের আনন্দের সাথে সাথেও ছোট ছোট যে শিশুরা রয়েছেন পথ শিশু তাদেরও দুজনকে দেখা যাচ্ছে নিজের আনন্দে খেলে বেড়াচ্ছেন এছাড়াও পরিবারের সাথে রয়েছেন আহ মানুষজন বিভিন্ন পেশার মানুষজন বিগত নয় দিনের কার্য দিবস ছুটি পাওয়ার পর থেকেই বৃহস্পতিবার থেকেই নারীর টানে বাড়ি ফিরছেন সাধারণ মানুষ তারপর থেকেই ফাঁকা হয়ে গিয়েছিল ঢাকা বাট এখানে দেখা যাচ্ছে এক ভিন্ন চিত্র পুরো ঢাকা শহর ফাঁকা থাকার পরেও ঢাকার নগরবাসী যারা রয়েছেন প্রিয় মানুষ বন্ধু বান্ধব এবং ঈদকে উপভোগ করে আনন্দ ভাগাভাগি করেছে করে নিচ্ছেন নিজেদের মাঝে よし。 বিগত থেকে এবছর তুলে ধরার চেষ্টা করছিলাম ভিন্ন এক চিত্র ঈদকে শহীদ মেয়ার থেকে তুলে ধরার চেষ্টা করছিলাম আর সাধারণ মানুষের ঈদকে কেন্দ্র করে ঘুরতে আসা নিয়ে সকাল পেরিয়ে দুপুর দুপুর পেরিয়ে সন্ধ্যা সন্ধ্যা পেরিয়ে রাত হতে যাচ্ছে কমছে না সাধারণ মানুষের ভিড় ঈদ যেন অবিরাম আনন্দ সুখ বয়ে আনছে সবারই মনে স্বস্তিতে ঢাকা শহরে যারা রয়েছেন তারা ঈদ উদযাপন করছেন কেন্দ্রীয় শহীদ মিয়ার এসে এছাড়াও ঢাকা শহরে বিভিন্ন দর্শনীয় কেউ কেউ পরিবার আত্মীয় স্বজন প্রিয় মানুষকে নিয়ে ঘুরতে আসছেন উপভোগ করছেন ভাগাভাগি করেছেন ঈদের আনন্দটাকে তুলে ধরার চেষ্টা করছিলাম কেন্দ্রীয় শহীদ মিয়া থেকে ঈদকে ঘিরে সর্বশেষ তথ্য জামিল হুসেন জিতু ভিওডি বাংলা ढाका